Hello friends, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। শীতকাল মানেই গুড়ের সময়, আর গুড় মানেই পিঠে পার্বণ, তাই না? সবার বাড়িতেই এখন রোজ কিছু না কিছু পিঠে হতেই থাকছে। তাই আজ আমি রস বড়ার একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। এই রস বড়া কিন্তু গুড় দিয়ে করলে কিন্তু খেতে দারুণ লাগে, আবার তোমরা চিনি দিয়েও করতে পারো। কিন্তু আজ আমি রস বড়ার একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি কিভাবে রস বড়া করব সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। চলো তাহলে কিভাবে করছি সেটাই তোমাদের সাথে আজ শেয়ার করি।
বিউলির ডালের রস বড়া করার জন্য দেখো আমি এখানে 250 গ্রাম বিউলির ডাল সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। ডালটা দেখো আমার ভালোই সেদ্ধ হয়ে গেছে। আমি নখ দিয়ে একটা ডাল ভেঙে দেখাচ্ছি, দেখো দেখো ডাল আমার ভালোই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি কিন্তু ডালটা পেস্ট করে নেব। ডালটা কিন্তু আমি মিক্সিতে পেস্ট করব, তোমরা চাইলে শিলনোড়ায়ও পেস্ট করে নিতে পারো।
এখানে দেখো আমি 25 গ্রাম মতো গোবিন্দভোগ চাল সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। আমি ডালের সাথে চালটাও কিন্তু দেব, কারণ ডালের সাথে একটু চাল দিলে কিন্তু বড়ার টেস্টটা কিন্তু ভালো আসে।
ডালটা দেখো আমি মিক্সি জারের মধ্যে এবার দিয়ে দিচ্ছি, কারণ ডালটা আমি আজকে মিক্সিতেই গুঁড়িয়ে নেব। তোমরা চাইলে শিলনোড়ায়ও করে নিতে পারো। পুরোটা দেবো না, দেখো অল্প দেবো, আবার অল্প পরে কিন্তু করে নেব, আর দেবো না, এইটুকুনি। এবার একটু ভালো করে পেস্ট করে নিই।
দেখুন ডালের পেস্ট কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এরকম কিন্তু মিহি ডালের পেস্ট তৈরি করে নিতে হবে। আমার কিন্তু ডালের পেস্টটা কিন্তু তৈরি হয়ে গেছে।
আমি ডালের পেস্টগুলো দেখো সব একটা বাটির ভেতর ঢেলে নিয়েছি। এই ডালের সাথে কিন্তু আমি ওই চালটাও একসাথে পেস্ট করে নিয়েছি, সব একসাথে বাটিটার ভেতর রেখে দিয়েছি। এর মধ্যে সামান্য একটু নুন দিয়ে নিলাম। এর মধ্যে দেখো আমি সামান্য পরিমাণে মৌরি দিয়ে নিলাম। এবার এটাকে ভালো করে ফাটিয়ে নিতে হবে। এটাকে দেখো এরকম করে করে ভালো করে এটা কিন্তু ফাটিয়ে নিতে হবে। অনেকক্ষণ সময় ধরে কিন্তু এটাকে ভালো করে ফেটাতে হবে। যত বেশি ফেটাবে তত কিন্তু বড়াটা নরম হবে।
তো বাটিতে জল নেবে, জলের মধ্যে একটু ফেটানো ডালটা দেবে, দিয়ে দেখবে ডালটা যদি ওপরে ভেসে ওঠে তাহলে ভাববে তোমার ডালটা কিন্তু ফেটানো হয়ে গেছে। এবারে বড়া ভাজতে পারবে।
করার জন্য দেখো আমি একটা পাত্রে জল দিয়ে দিচ্ছি, জলটা গরম হোক, তারপর আমি এর মধ্যে গুড় দিয়ে নেব। এখানে দেখো আমি 500 গ্রাম গুড় নিয়ে নিয়েছি। জলের মধ্যে দেখো আমি দুটো তেজপাতা দিয়ে দিলাম, আর গুড়গুলো একে একে দিয়ে দেবো। গুড়টা গলেও যাবে, তারপর একটু ফুটবে, না ফুটলে তো রসটা তৈরি হবে না।
গুড়টা সব দিয়ে দিলাম।
দেখো গুড়গুলো কিন্তু দেখো আমার সব গলেই গেছে, কিন্তু রসটা কিন্তু হতে অনেক সময় লাগবে, রসটা পুরো ফুটবে ভালোভাবে। কড়াইতে দেখো তেল দিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এইভাবে ছোট্ট ছোট্ট করে আমি কিন্তু ডালের কিন্তু ব্যাটারটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। ডালের বড়াটা কিন্তু ছোট্ট ছোট্ট করে করতে হবে, কারণ রসের মধ্যে ভেজানোর পর কিন্তু বড়ার সাইজটা দ্বিগুণ হয়ে যায়। দেখো আমি অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। আর একটা দেখো শিকের সাহায্যে আমি বড়াটা উল্টে পাল্টে দিচ্ছি। এই শিকটা নিয়েছি, বড়াটা আমি ভাজার পর একটু মাঝখানটা একটা গর্ত করে নেব, যাতে বড়ার ভেতরে রসটা যেন ভালোভাবে ঢুকে যায়। বড়াগুলো দেখো এপিট ওপিট করে কিন্তু দুপিটি লাল করে ভেজে নিতে হবে। আর বড়াটা যখন ভাজবে না, গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম হাই করে দিতে হবে, নইলে কিন্তু বড়ার ভেতরে তেলটা তাড়াতাড়ি টেনে নেবে। দেখো বড়াগুলো আমার দেখো লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি কিন্তু তুলে নেব। কারণ এখানে বড়াগুলো কিন্তু খুব লাল টকটকে করতে হবে না, একটু হালকা লাল করে ভেজে কিন্তু বড়াগুলো আমাকে তুলে নিতে হবে। দেখো বড়াটা ভাজা হয়ে গেছে, আমি বড়াগুলো তুলে নিচ্ছি। আর এই বড়া ভাজতে কিন্তু আমার অনেক ক্ষেপে আমি বড়াটা ভেজেছিলাম, আমার এক দু ক্ষেপে ভাজা হয়নি। দেখো আবার আমি দিয়ে দিচ্ছি বড়াগুলো, ডালের ব্যাটারগুলো দিয়ে দিচ্ছি বড়াটার জন্য। এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটা হাই করে ভাজলে কিন্তু খেপে খেপে 4-5 খেপেই কিন্তু আমার বড়াটা ভাজা হয়ে গেছিলো, ভাজতে বেশি সময়ও লাগে না। আর তোমরা যদি কেউ বিউলির ডালের এরম রস বড়া না খেয়ে থাকো, অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবে, খেতে কিন্তু দারুণ লাগে, এত নরম। সবকটা বড়া ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার এগুলোর মধ্যে একটা একটা করে ফুটো করে দিতে হবে। দেখো এরমভাবে মাঝখানটা একটা ফুটো করে দিলে ভেতরে রসগুলো সব ঢুকে যাবে। তোমার দাদাভাই দেখো শিক দিয়ে ফুটোগুলো করে দিচ্ছে।
রসটা কিন্তু হয়ে গেছে, রসটা আমি বন্ধ করে রেখেছি। এবার এটা ঠান্ডা হলে তাতে রসটা যখন একটু হালকা হালকা গরম থাকবে তখন তার মধ্যে বড়াগুলো সব দিয়ে দিতে হবে। রসটা কিন্তু আমার এখন কুসুম কুসুম গরম আছে। এবার এই অবস্থায় কিন্তু আমি বড়াগুলো এর ভেতর ছেড়ে দেবো। সব বড়াগুলো দেখো আমার দেওয়া হয়ে গেছে। এবার রসের ভেতর ভালো করে ডুবিয়ে দিতে হবে, যাতে সব বড়ার ভেতর রসগুলো ভালো করে ঢুকে যায়। আর এইটা না পুরো তোমাকে 8 থেকে 1 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে, তারপর তুমি সার্ভ করতে পারবে, কারণ ততক্ষণে তারপর বড়াগুলোর ভেতর রস ভালো করে ঢুকে যাবে আর নরম তুলতুলে হয়ে যাবে পুরো।
দেখো বড়াগুলোর ভেতর কিন্তু আমার ভালোভাবে রস ঢুকে গেছে। দেখেছো কেমন ফুলে গেছে, ছোট্ট ছোট্ট বড়াগুলো কত বড় হয়ে গেছে। বললাম না রসে ঢুকে দিলে বড়াগুলো কিন্তু বড় হয়ে যায়। এবার আমি এটা সার্ভ করে দিতে পারবো। আমি একটা চামচের সাহায্যে ভেঙে দেখাচ্ছি, দেখো কেমন নরম হয়েছে বড়াগুলো, কিন্তু এরকমই নরম তুলতুলে হয়। আর একটা ভেঙে দেখালাম, দেখো সব কটা বড়াই কিন্তু আমার এরকম নরম হয়েছে। তাহলে বন্ধুরা কেমন লাগলো আজকের এই রস বড়া রেসিপিটা? ভালো লাগলে কিন্তু অবশ্যই একটু লাইক ও শেয়ার করে দেবেন। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিও।